ফ্রি শপ বিডিতে আমরা যদি রিসেলার হিসেবে রেজিস্ট্রেশন করতে চাই, সেক্ষেত্রে খুবই সহজ একটা পদ্ধতি হলো রিসেলার নিবন্ধন। এই বাটনটাতে আপনি যখন একটা ক্লিক করছেন, আপনাকে বাটনটিতে ক্লিক করার পরে আমরা হলো রিসেলার পেজটাতে আমরা চলে যাব। আপনি যদি দেখেন এখানে কি কি ইনফরমেশন আছে, যে রিকোয়ার ফিল্ডগুলো, যেমন last name, first name, phone number, email address, address, জিনিসগুলো আমরা একটু পূরণ করে যাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, নাম লিখছি, first name, last name, phone number দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দিচ্ছি, আপনার রিসেলার হাউস অ্যাড্রেস কিংবা আপনার রেসিডেন্সিয়াল পার্মানেন্ট আছে, টেম্পোরারি, যে কোনো অ্যাড্রেস একটা দিলেই চলবে। অ্যাড্রেস লাইনের পর সিটি, সিটি কোথায়, আপনার শহরের নাম লিখবেন, সিলেক্ট করবেন এবং এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে সাবমিট করে দিয়ে সাবমিটে চাপ দিলে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে এবং আপনাকে ইমেল করা হবে। Thank you, একটা thank you message আপনারা পেয়ে যাচ্ছেন। এই হলো আমাদের রিসেলার।